4 বছর অপেক্ষা করার পর আমাদের স্বপ্নটি পূরণ হলো আলহামদুলিল্লাহ। স্বপ্নের বাড়িটি নিজের করে নিলাম। এখন বলতে পারবো এটা আমাদের বাড়ি। আজকের দিনটি আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং স্পেশাল ছিল, যে দিনটি দেখার জন্য আমরা 4 বছর ধরে স্বপ্ন দেখেছি আর বলতাম কবে হবে আমাদের নিজেদের বাড়ি। ফ্যামিলির সবাই মিলে চলে এসেছি আমাদের নতুন ফ্ল্যাটটি দেখার জন্য। ফ্ল্যাট নিয়েছি, আমার ননদ এখনো দেখে নাই, তাই ভাবলাম ওকে নিয়ে আমরা সবাই দেখে আসি। আর কোথায় কি ডেকোরেশন করবো এ নিয়েও একটু কথা বলবো। যখন নাদিমের সাথে আমার বিয়ে হয়েছিল তখন ও খুবই অল্প টাকা চাকরি করত। সেখান থেকে কষ্ট করতে করতে আজ এখানে আসা। প্রথমে খুবই ছোট্ট একটা বাসায় থাকতাম, ভাড়া ছিল মাত্র ৭,০০০ টাকা। তারপরে আরেকটু উপরের দিকে উঠলাম, তারপরে আরেকটু উপরের দিকে, আর এখন নিজের তো একটা বাড়ি কিনে ফেললাম আলহামদুলিল্লাহ। জীবনে কষ্ট করতে হবে, কষ্ট করলেই আপনি সাকসেস হতে পারবেন। আর স্বপ্ন দেখতে হবে। আমার অনেক স্বপ্ন আছে, সেগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। আমার সব থেকে বড় স্বপ্ন কি ছিল জানেন? নিজের একটা বাড়ি হবে। আমার তো কান্নায় চলে আসছে যে আমার একটা বাড়ি হচ্ছে। একটা মেয়ে তো এটাই চাই, তার নিজের সংসার হবে, যেখানে কোনো বাধা নিষেধ থাকবে না। তার সংসারটা যেভাবে মন চায় সে সেভাবেই সাজাবে। আমি খুশিতে কথা অবধি বলতে পারছি না। এটা হচ্ছে আমাদের বেডরুমের বেলকনি। বেলকনি দিয়ে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর এদিকে ছিল ওয়াশরুম। রুমগুলো অনেক অনেক বড় ছিল, আমরা যেভাবে মন চাই সেভাবে ফার্নিচার রাখতে পারবো এবং সাজাতে পারবো। আমাদের ফ্ল্যাটটা একটু বড় সড়ই নিয়েছি, কারণ আমাদের যেহেতু মেম্বার বেশি এবং বড় ফ্ল্যাট নেওয়া অনেক বেশি সুবিধার। খোলামেলা পরিবেশ থাকে আর আমার বেবি দৌড়াদৌড়ি করতে পারবে, খেলতে পারবে। একটা মেয়ের কাছে সব থেকে শান্তির জায়গা কি জানেন? তার রান্নাঘর। আমার রান্নাঘরটা এত বেশি বড়, মনে হয় এর মধ্যে ফুটবল খেলতে পারবো। আমার তো খুবই খুশি লাগতেছিল রান্নাঘরটা দেখে। ননদকে বললাম আসো তুমি আর আমি মিলে একটু ঘুরি। সে আমার সাথে ঘুরতেছিল আর ওরাও অনেক বেশি খুশি। আমার শাশুড়ির অনেক ইচ্ছা ছিল তার ছেলে শহরে একটা বাড়ি করবে, তার সেই ইচ্ছাটা নাদিম পূরণ করতে পেরেছে আলহামদুলিল্লাহ। এখন অপেক্ষায় আছি বাসাটা কিভাবে সাজাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখান থেকে খুবই সুন্দর বাইরের ভিউ দেখা যায়। জানালা দিয়ে দেখুন বেলকনিটা কত বেশি বড় ছিল এবং ভিউটাও কিন্তু অসাধারণ লাগতেছে। আমরা যেহেতু ভিডিও বানাই তাই প্রতিটা খুশি প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। যারা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আমাদেরকে অনেক বেশি কংগ্রাচুলেশন জানাবেন। আশা করবো আপনাদের থেকে। আমি কিন্তু সবসময় উল্টাপাল্টা হিজাব পরি, এই যে এখনো পরে ফেলছিলাম, তাই জন্য আবার ঠিক করতেছি। আর দেখুন আমি কিন্তু অনেক সুন্দর বোরকা পরছি আজকে। বোরকাটা নিয়েছিলাম লেবাস বাই আফসানা ফেসবুক পেজ থেকে। আপুর পেজের বোরকাগুলো অনেক বেশি সুন্দর, আপনারা চাইলেও নিতে পারবেন। ফ্ল্যাটের এখন অনেক কাজ বাকি, এই যে কারেন্টের কাজগুলো চলতেছে। সাফওয়ান তো কারেন্টের লাইনটাই ধরে ফেললো, আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবছি কারেন্ট ছিল। আমার ছোট বাচ্চাটাও কিন্তু খুশি অনেক বুঝে, আমাদের খুশি দেখে দেখুন ও অনেক বেশি খুশি হচ্ছে আলহামদুলিল্লাহ। ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম ছাদে, কারণ ছাদটা অনেক বেশি সুন্দর এবং অনেক বড় ছিল। নাদিম আমাকে ছাদটা সুন্দরভাবে দেখাচ্ছে। কেনার আগে একবার এসেছিলাম ছাদে, বাট কেনার পর প্রথমবার আসলাম।
এটা আমাদের ছাদ, আর ভিউটা দেখুন কত বেশি সুন্দর। আমাদের ফ্ল্যাটের নতুন নতুন অনেক ভিডিও দেখতে পাবেন। অনেকে জিজ্ঞাসা করবেন এত সুন্দর আবায়াটা কোন পেজ থেকে নিয়েছি। এটা নিয়েছি লেবাস বাই আফসানা ফেসবুক পেজ থেকে। অনেক বেশি কোয়ালিটিফুল আবায়া। এই আবায়া সম্পর্কে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই আবায়াটা দুবাইয়ের আবায়া। যদি দুবাই থেকে ইম্পোর্ট করে আনা হয় তাহলে এটার প্রাইস পড়বে 480 দিরহাম, মানে 18,000 টাকা। কিন্তু লেবাস বাই আফসানা এই বোরকার প্রাইস কত টাকায় দিচ্ছে জানেন? মাত্র 2290 টাকা। কারণ আছে, ওরা এই ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে এনে নিজেরা ফ্যাক্টরিতে বানিয়ে দিচ্ছে মাত্র 2299 টাকায়। ওনাদের কাপড় নিয়ে এবং ওনাদের কাজ নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক বেশি সুন্দরভাবে ওনারা মেক করে এবং অনেক বেশি সুন্দর ওনাদের সবকিছু প্রোডাক্ট। আপুর যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, ওনারা খুবই ভালোভাবে তৈরি করে এবং ওনার পেজের বোরকা আমি বহুবার পরেছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ডিসকাউন্ট কিন্তু শেষ হয় নাই, আরও আছে। যদি Nadim Sohaর ভিডিও দেখে অর্ডার করেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন শুধু 48 ঘন্টার জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আমাদের জন্য দোয়া করবেন।